সার্কাস দেখার জন্য ঢাকা থেকে মানুষজন যাচ্ছেন। আমার কাছে সকালবেলা একটা ভিডিও আসলো, বাচ্চাটার বয়স 10-11 বছর হবে, সে পানিতে নেমে ভিডিও বানাচ্ছে, সেই মানুষজনকে বলতেছে যে আসেন। এই 10-11 বছরের একটা বাচ্চা কেন গেছে সেখানে, আপনারাই বলেন। সে নাকি পরে দেখলাম যে সে কন্টেন্ট বানায়, সে নাকি মানবতার কন্টেন্ট বানায়, এই জন্য সে সেখানে গেছে। তো মানবতার কন্টেন্ট বানান ঠিক আছে, আপনার ফ্যামিলি মানুষজনগুলোকে পাঠান, এই পিচ্চি মেয়েটাকে নিয়ে কেন গেছেন সেখানে? আর তার ফ্যামিলি মেম্বারদেরকে বলি, এই যে সাথে হয়তো বাবা গেছে, ভাই গেছে, এই মেয়েটারে ধরার জন্য একটা মানুষ লাগবে, সাথে আরেকজন যদি যায় তো সে একটা মানুষকে সাপোর্ট দিতে পারবে, মানে উদ্ধার করতে পারবে। তো তিনজন মানুষ আপনারা গেছেন, একজন মানুষ উদ্ধার করতে পারবেন। এসব কি খেলা চলতেছে? আপনাদের কাছে কি খেলা মনে হচ্ছে এটা? যেখানে হাঁটু সমান পানি, কোমর সমান পানি, সেখানে নামায় ভিডিও বানাচ্ছেন, আর ভিতরের দিকে মানুষজন আটকা পড়ে আছে, যারা উদ্ধারকর্মী আছে সেখানে ভিতরে ফেরির ভিতরে প্রচুর মানুষ আটকা পড়ে আছে, সেখানে খাবার পর্যন্ত যেতে পারতেছে না, আর আপনারা মানে রাস্তার মাঝখানে দাঁড়ায় দাঁড়িয়ে নাটক করতেছেন। এটা কি নাটক করার সময়? আর গতদিন দেখলাম আরেকজন কন্টেন্ট ক্রিয়েটার, আচ্ছা আমরা তো শারীরিকভাবে সবাই সক্ষম নাও হতে পারি, কারো হাত পা নাও থাকতে পারে, তো এটা আপনি চলাফেরা করতে পারেন, এটা খুব ভালো কথা, কিন্তু সেখানে কেন গেছেন বলেন তো? যে একটা মানুষের দুইটা হাত নাই, সে সেখানে চলে গেছে, আপনার টিম যাইতো, আপনি কেন গেছেন? আপনি যে সেখানে থাকবেন, খাবেন, আপনার খাওয়া দাওয়াটার সাথে করে নিয়ে যেতে হয় নাই? তো এই খাবারটা তো একটা মানুষজন খেতে পারতো। আর অনেক সময় এমন হয় যে দেখা যায় একটা বাচ্চাকে উদ্ধার করতে গিয়ে উদ্ধারকর্মী মারা যায়, এমন প্রচুর রেকর্ড আছে। তো আপনার যে হাত নাই, আপনি যদি পানিতে পড়ে যান, আপনাকে উদ্ধার করতে গিয়ে যদি একটা মানুষের ক্ষতি হয়, সেই দায়ভারটা কে নেবে বলেন? আপনি তো ধরতেও পারবেন না। আপনি মানে এইখানে না আসলে এগুলো মানবতা না, এগুলো ফাইজলামি, টোটালি ফাইজলামি। যে 11 বছর বা 10-12 বছরের যে মেয়েটা গেছে, ওইটা যেমন ফাইজলামি, যে হাত ছাড়া লোকটা গেছেন, হ্যাঁ আপনার হাত নাই, আপনি কাজ করে খেতে পারতেছেন, এটা অনেক ভালো কথা, মানুষের পাশে দাঁড়াইতে পারতেছেন, আপনি আপনার টিম পাঠান। এই মানে এই বাচ্চা মানুষ গিয়ে, এই আপনারা গিয়ে কেন এই মানে ফাইজলামি আমি বলবো এগুলা করতেছেন? এখন কি ফাইজলামি করার সময়? যে এখানে যারা সাঁতার পারেন না তারাও যায় না, কারণ কি সামনে যে খাবারগুলো দিচ্ছেন তার চাইতে ভিতরে আমার কাছে প্রচুর ইনবক্স আসতেছে যে ছাগলনাইয়া, ফেনীর ভিতর সোনাইগাজী মনে হয়, ওই এরিয়াগুলোর নাম আমি ঠিক জানি না, ওই জায়গার মধ্যে প্রায় 4-5 দিন যাবত মানুষজন না খেয়ে আছে, মানে উদ্ধারকর্মীরাও যেতে পারতেছে না, কারণ ভিতরে প্রচুর স্রোত। তো আপনারা কি নাটক করতে যাচ্ছেন যেখানে মানুষজনের মানে 4-5 দিন যাবত না খেয়ে মানুষজন হিংস্র হয়ে গেছে, আর আপনারা এখানে নাটক করতেছেন যে ওই পানির মধ্যে দাঁড়ায় বলতেছেন দিয়ে আসলেই লাগবে, কারণ এটা ঘরের মধ্যে বসে বলা যায় না। আর কয়েকজন আছে আমারে কমেন্ট করতেছে, আপু আপনি ঘরে বসে বসে কথা কেন বলতেছেন? তো আমি ওইখানে যাবো, আমি সাঁতার পারি, আমি উদ্ধার করতে পারবো, মানে ফাইজলামি পাইছেন, আমি কি আপনাদের মতো ফাইজলামি করার জন্য যাবো, টিকটক বানাইতে যাবো? আমার টিকটক বানানোর